Welcome to a new video. আজ মহামান্য ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার প্রাইমারি মামলার ফাইনাল রায় চলে এলো। Live স্ট্রিমিং আমরা শেয়ার করেছিলাম এবং সেক্ষেত্রে অর্ডার কপি চলে এসেছে। আমরা অর্ডার কপিও শেয়ার করেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা থাকবে ভিডিওতে। একশো একচল্লিশ পাতার অর্ডার কপি, পুরো অর্ডার কপিটি সহজ সরলভাবে বাংলাতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, লাইক করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে দেবেন। শুরু করা যাক। তো প্রথমে আমরা কেস ডিটেলস কেন দেখাচ্ছি, কারণ সেখানে উল্লেখযোগ্য ব্যাপার লেখা দেখতে পাচ্ছেন, case status, case disposed, contested, disposed. Honourable Justice Ritabrata Chakraborty, honourable justice sorry honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar মিত্রের মহামান্য ডিভিশন বেঞ্চে এই মামলার ছিল। তো এ এর আগে অনেকগুলো শুনানি হয়েছে, প্রায় কুড়িটা একুশটার মতো শুনানি হয়েছে, আরও বেশি সম্ভবত। তো এখানে দেখতে পাবেন যে তিন বারো দু হাজার পঁচিশে, যদি এখানে মাল্টিপল দেখাচ্ছে আপলোড হয়েছে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে পরবর্তী ক্ষেত্রে হয়তো। তো তিন বারো দু হাজার পঁচিশের অর্ডার কপিটা আমরা ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করে ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তো অর্ডার কপিতে প্রথমে যে ব্যাপারগুলো লেখা থাকে, অর্থাৎ সমস্ত রকম এর সাথে কানেক্টেড কেস এবং বিভিন্ন যারা মামলাকারী বা তার সাথে যারা পিটিশনার, তাদের advocate, respondent, advocate, appellant, applicants, এই এই ব্যাপারগুলো থাকে, সমস্ত রকম ডিটেলস লেখা থাকে। তো আমরা মূল যে জায়গাটা, অর্থাৎ যেখানে শুরু হচ্ছে, যেখানে মানে অর্ডারটা শুরু হচ্ছে অ্যাকচুয়ালি জাজমেন্ট আর কি অ্যাকচুয়ালি, তো অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী প্রথমে লেখা আছে it is a real conundrum. তো এক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু প্রথমে লেখা আছে। এটা ছাড়াও অনেক ব্যাপার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে পুরো একদম পয়েন্ট অনুসারে লেখা আছে। তো পয়েন্ট অনুসারে আমরা একদম পরপর লাইন বাই লাইন বলবো না, কিন্তু এই অর্ডারের মধ্যে বা জাজমেন্ট কপির মধ্যে কি আছে সেটা সম্পর্কে আপনাদের ধারণা তৈরি হবে। আপনারা তো রায় জেনেই গেছেন যে বত্রিশ হাজার চাকরি বাতিল হচ্ছে না এবং সেক্ষেত্রে চাক তারা এই বত্রিশ হাজারের যে সেটা কিন্তু তারা বহাল থাকছে চাকরি, সেটা আপনারা জেনেই গেছেন। অর্থাৎ মহামান্য সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টটা খারিজ হয়েছে এক প্রকার। তো কিন্তু এখানে ভেতরে অনেক ব্যাপার লেখা আছে যেগুলো আপনাদের জানা উচিত, কারণ প্রতিনিয়ত আমরা ডেলি বেসিসে অনেক ভিডিও শেয়ার করি। তো এক্ষেত্রে এটি একটি প্রকৃত ধাঁধা এক প্রকার, সেটা লেখা আছে। এবং সেখানে আরও অনেক ফ্যাক্ট আছে যে মামলাটা হয়েছিল কীভাবে এবং সেই সংক্রান্ত ব্যাপার। তো কী নিয়ে এই মামলা আমরা একটু সংক্ষেপে বলে নিই। দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, প্রাইমারি শিক্ষক নিয়োগে, অর্থাৎ যে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেখানে একশো চল্লিশ জন তারা কিন্তু ব্যর্থ হয়েছিল, তারা কিন্তু চাকরি পায়নি। দু হাজার বাইশ সালে রিট পিটিশন করে। তাদের যেটা অভিযোগ ছিল যে অনেক অপ্রশিক্ষিত প্রার্থী নিয়োগ পেয়েছেন, ইন্টারভিউ অ্যাপটিটিউড ইয়ে টেস্ট, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট দুটো ভাগ থাকে যেটা, তার মধ্যে অ্যাপটিটিউড টেস্ট পাঁচ নম্বরে, সেখানে অনিয়ম হয়েছে এবং ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে অনিয়ম হয়েছে এক প্রকার বলতে গেলে, সেটা তাদের অভিযোগ। সিঙ্গেল মহামান্য সিঙ্গেল বেঞ্চ যেটা বারো পাঁচ দু হাজার তেইশে যে রায় দিয়েছিলেন, বত্রিশ হাজার নিয়োগ বাতিল, তিন মাসের মধ্যে নতুনভাবে নিয়োগ করতে হবে, বর্তমান শিক্ষকদের চার মাস প্যারাটিচারের বেতন রাখতে হবে, নতুন নিয়োগ ব্যর্থ হলে চাকরি যাবে। এটা কিন্তু একটা শর্ট অ্যান্ড সিম্পলভাবে আমরা বলছি যে এখানে এই অর্ডারের মধ্যেও লেখা আছে। তো এখানে মহামান্য ডিভিশন বেঞ্চের কী পর্যবেক্ষণ, মহামান্য ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ কি? রিটে যে অভিযোগ ছিল আদালত তার বাইরে গিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। রিটে কোথাও বলা ছিল না সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া ভুয়ো, সিস্টেমেটিক দুর্নীতি, অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এগুলো বলা ছিল না কি, তবুও মহামান্য সিঙ্গেল বেঞ্চ নিজস্ব প্রমাণ সংগ্রহ করে সিদ্ধান্ত নিয়েছেন এটি বেআইনি। এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়ে মহামান্য সিঙ্গেল বেঞ্চের তদন্ত ছিল ভুল এমনটা বলা হয়েছে। তিরিশ জন ইন্টারভিউয়ারকে ডাকা হয়েছিল, অনেক জেলার ইন্টারভিউ লিস্ট কোর্ট নিজে নিজে খুলে পরীক্ষা করেছিল, কোর্ট নিজে প্রার্থী এবং ইন্টারভিউয়ারদের সাক্ষ্য নিয়েছিল। ডিভিশন বেঞ্চ বলেন কোর্টের এই তদন্তের সীমা নেই, পর্যাপ্ত প্রমাণ নেই যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এবং টেট দু হাজার চোদ্দো নিয়ম এবং তার সাথে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসকে গুলিয়ে দেওয়ার ব্যাপার বা দু হাজার চোদ্দো টেটে অনিয়মের সাথে দু হাজার ষোলো নিয়োগ বাতিল করার যুক্তি নেই। অর্থাৎ রিটকারীরা টেট দু হাজার চোদ্দোর অনিয়ম নিয়ে অভিযোগ করেছিলেন। ডিভিশন বেঞ্চ যেটা বলেছেন যে টেট দু হাজার চোদ্দোর অভিযোগ ভিত্তিতে দু হাজার ষোলো নিয়োগ বাতিল করা যায় না, রিটে এই দাবি ছিল না। ন বছর ধরে কর্মরত শিক্ষকদের হঠাৎ চাকরি কেড়ে নেওয়া অবিচার, দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ প্রায় ন বছর। তো এক্ষেত্রে যেহেতু কারোর বিরুদ্ধে ব্যক্তিগত কোনো দুর্নীতি বা এরকম ধরনের কোনো অভিযোগ নেই, হঠাৎ চাকরি কেড়ে নেওয়া হলে অসামঞ্জস্যপূর্ণ ক্ষতি, পরিবার জীবনে বিপর্যয়, ন্যায় নৈতিকভাবে অগ্রহণযোগ্য ব্যাপার হয়ে যায়। সিস্টেমেটিক দুর্নীতির প্রমাণ নেই, যেটা হচ্ছে সিবিআই তদন্তে যা বেরিয়েছে সেটা দুশো চৌষট্টি জনের গ্রেস মার্কস পেয়েছিল, তাদের শনাক্ত করা হয়েছে। চুরানব্বই জন সরি ছিয়ানব্বই জনের অকৃতকার্য হলো চাকরি পেয়েছিল, তাদের চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ বত্রিশ হাজার জনের পুরো প্যানেল দুর্নীতিগ্রস্ত নয়। এই বিশেষ দুশো চৌষট্টি প্লাস ছিয়ানব্বই জনের ইস্যু আদালত মানে অ্যাকচুয়ালি আলাদাভাবে মীমাংসা হওয়া উচিত। তো এক্ষেত্রে মহামান্য ডিভিশন বেঞ্চের চূড়ান্ত যে রায়, অর্থাৎ মহামান্য ডিভিশন বেঞ্চে যে কী বলা হয়েছে, সিঙ্গেল বেঞ্চের মহামান্য সিঙ্গেল বেঞ্চের বত্রিশ হাজার নিয়োগ বাতিলের রায় পুরোপুরি বাতিল করা হয়েছে। ইম্পাঞ্জ জাজমেন্ট বারো পাঁচ দু হাজার তেইশ সেট অ্যাসাইড করা হয়েছে সম্পূর্ণ, এবং কোনো পুনরায় পরীক্ষা বা রিক্রুটমেন্ট সংক্রান্ত ব্যাপার কিন্তু আর থাকলো না। কোনো বেতন কেটে নেওয়া বা গ্রেড কমানোর নির্দেশ নেই। সিস্টেমেটিক দুর্নীতি প্রমাণিত না হওয়ায় সামগ্রিক বাতিল অযৌক্তিক। শুধুমাত্র কিছু প্রার্থীর ক্ষেত্রে সমস্যা থাকলে তাদের পৃথকভাবে দেখা উচিত। রিটকারীদের স্থগিতাদেশের আবেদনও খারিজ করা হয়েছে। আদালতের মূল যুক্তি যদি সংক্ষেপে বলা যায়, ন বছর পর চাকরি কেড়ে নেওয়া যায় না, সিস্টেমেটিক দুর্নীতি কোনো শক্ত ভিত্তি নেই, রিটে যে দাবি ছিল না সেগুলি বিচার করে রায় দেওয়া যায় না, প্রমাণ সংগ্রহে সিঙ্গেল বেঞ্চ ক্ষমতার অতিরিক্ত ব্যবহার করেছে, অর্থাৎ এক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের রায়কে সম্পূর্ণ বাতিল করা হয়েছে, অর্থাৎ চাকরি বহাল থাকলো বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের। এটা খুবই ভালো খবর তাদের জন্য। তো আলটিমেটলি অনেক পয়েন্ট আছে এখানে, পুরো পয়েন্টগুলো লাইন বাই লাইন বলতে গেলে অনেক সময় লাগবে, যেটা আপনাদের ক্ষেত্রে বোরিং ব্যাপার হয়ে যাবে একটা হয়তো। তো এখানে যে পয়েন্টগুলো আছে সেখানে কিছু উল্লেখযোগ্য পয়েন্টও কিন্তু আছে, মানে সব পয়েন্টই অবশ্যই উল্লেখযোগ্য। তার মধ্যে আমরা যদি একটু নিচের দিকে আসি, একটু নিচের দিকে এলে দেখতে পাবেন যে অনেকগুলো পয়েন্ট আছে। একশো উননব্বই পয়েন্ট একটা পয়েন্ট আছে। একশো উননব্বই পয়েন্টে কী আছে আমরা একটু সংক্ষেপে দেখে নিই। এই ভাইটাল জায়গাগুলো অবশ্যই আলাদাভাবে দেখানো দরকার আপনাদের সাথে। তো একশো উননব্বই পয়েন্টে যে ব্যাপারটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আদালত ন্যায় বিচার দিতে গিয়ে ইচ্ছে মতো সিদ্ধান্ত নিতে পারে না বা নিজের কল্পিত আদর্শ অনুসারে কাজ করতে পারে না। নিয়োগ বা পরীক্ষার সমগ্র প্রক্রিয়া বাতিল করতে হলে অবশ্যই ব্যাপক বা পদ্ধতিগত অনিয়মের স্পষ্ট প্রমাণ থাকা জরুরি। উপস্থিত তথ্য প্রমাণ থেকে এ ধরনের কোনো সামগ্রিক অনিয়ম বা সিস্টেমেটিক টিচিংয়ের প্রমাণ মেলে না। এছাড়া অভিযুক্ত শিক্ষকদের কর্মজীবনে সততা বা দক্ষতা নিয়ে কোনো অভিযোগ ছিল না। কোথাও দেখা যায়নি যে পরীক্ষকদের নির্দেশ দিয়ে বেশি নম্বর দিতে বলা হয়েছে বা ঘুষ দিয়ে কারোর ইন্টারভিউ নম্বর বাড়ানো হয়েছে। কিন্তু অসফল প্রার্থীর অভিযোগ ভিত্তিতে পুরো সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করা উচিত নয় বলে এক্ষেত্রে উচিত নয়, কারণ এক্ষেত্রে মানে এখানে যেটা লেখা আছে, a group of unsuccessful candidate should not be allowed to damage the entire system. মানে এখানে কিছু অসফল প্রার্থীর অভিযোগ ভিত্তিতে পুরো সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করা উচিত নয়, কারণ এতে নির্দোষ শিক্ষকদের সম্মানহানি হতে পারে। তাই কোনো নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে শুধুমাত্র চলমান ফৌজদারি ফৌজদারি মামলার ভিত্তিতে বরখাস্ত করা যায় না। অর্থাৎ এক্ষেত্রে পরিষ্কারভাবে ব্যাপারটা কিন্তু লেখা আছে। তো একশো উননব্বই পয়েন্টও ইম্পর্টেন্ট, একশো নব্বই নম্বর পয়েন্টটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে সেই দুশো চৌষট্টি ছিয়ানব্বই এই ব্যাপারটা লেখা আছে, দেখতে পাচ্ছেন। পুরো ব্যাপারটা কিন্তু এই যে সিবিআই যে ইনভেস্টিগেট করেছিল বা তদন্তকারী সংস্থা সিবিআই যেটা জানিয়েছিল যে মোট দুশো চৌষট্টি জন প্রার্থীকে ভুলভাবে গ্রেস মার্কস দেওয়া হয়েছিল এবং তাদের শনাক্ত করা হয়েছে। আরও ছিয়ানব্বই জন প্রার্থী যারা ন্যূনতম যোগ্যতার নম্বর পাননি তারাও নিয়োগ পেয়েছিলেন। এরপরেও মানে এদের কী হয়েছিল, পরে শনাক্ত করা হয়েছিল এবং এই ছিয়ানব্বই জনের নিয়োগ বাতিল করা হলো, তারা বর্তমানে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশে চাকরিতে বহাল আছেন। তো মহামান্য আদালতের মতে এই সীমিত অনিয়মের ভিত্তিতে সম্পূর্ণ বত্রিশ হাজার যে শিক্ষক বাতিল বা সম্পূর্ণ বত্রিশ হাজার বাতিল can not be inferred with, পরিষ্কার উল্লেখ করা আছে। এই সীমিত অনিয়মের ভিত্তিতে সম্পূর্ণ বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ বাতিল বা বিঘ্নিত করা যায় না, কারণ দুর্নীতি বা জালিয়াতির অভিযোগ সামগ্রিকভাবে প্রমাণ হয়নি বা প্রমাণিত হয়নি। তো পুরো ব্যাপারটা আপনারা দেখলেন এবং যে ফ্যাক্টগুলো আলাদাভাবে আলোচনা করার প্রয়োজন ছিল আমরা আলোচনা করলাম। এখানে ফ্যাক্ট বলতে যেটা লেখা আছে পয়েন্টটা, তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং যারা আমাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়ার যে সব পেজের নাম আমাদের, সেগুলো স্ক্রিনে এখন ফ্ল্যাশ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফেসবুকে গিয়ে সার্চ করুন Update Master, আমাদেরকে ফলো করুন। ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল এবং টেলিগ্রামে Update Master ফোর। টেলিগ্রামে গেলে আপনারা পাবেন কি উল্লেখযোগ্য পিডিএফ যে ডকুমেন্টগুলো আছে, যেগুলো অফিসিয়াল সাইটে খুঁজতে হয়তো অসুবিধা হবে আপনাদের, এক জায়গাতে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রামে গিয়ে ফলো করুন আমাদের চ্যানেলটিকে এবং ফলো বা সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সেখানে আপনার যা ডকুমেন্ট দরকার একদম এড ওইখানে সার্চ বারে গিয়ে সার্চ বারে গিয়ে লিখুন, সেটা কিন্তু পেয়ে যাবেন আশা করা যাচ্ছে। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে সেটা লিখতে ভুলবেন না।